আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধীবৃন্দ, আজকে আমার এপিসোডটি হলো নিরাপদ নিরপরাধ ব্যক্তিকে হত্যা করা একটি অমার্জনীয় মহাপাপ, যাহা হত্যাকারীকে চিরকালের জন্য জাহান্নামে নিয়ে যায়। মানুষ যুগে যুগ মানুষ যুগ যুগ ধরে মানুষ সৃষ্টির শুরু থেকে নিরপরাধ ব্যক্তিকে হত্যা করে আসছে। কেউ রাগের বশবর্তী হয়ে, কেউ ঈর্ষান্বিত হয়ে, কেউ অতি লোভে, কেউ ক্ষমতার লোভে, কেউ সম্পদের লোভে নিরপরাধ ব্যক্তিকে হত্যা করে একটি অমার্জনীয় মহাপাপ করে যাচ্ছে। সবাই এই অমার্জনীয় মহাপাপকে হালকাভাবে দেখছে। অনেকেই হয়তো ভাবে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করলেই তিনি মাফ করে দিবেন। পবিত্র কোরআন ও হাদিস অনুযায়ী কিছু কিছু পাপ রয়েছে যেগুলোকে মহাপাপ বা কবিরা গুনাহ ও অমার্জনীয় বা ক্ষমার অযোগ্য অপরাধ বলে আখ্যায়িত করা হয়েছে, যেখানে আল্লাহ তাআলা উক্ত আয়াতে বলেছেন যে তিনি হত্যাকারীর প্রতি রাগান্বিত হয়েছেন, তাকে অভিশপ্ত করেছেন এবং ভীষণ শাস্তি প্রস্তুত রেখেছেন, তা তাতে থাকতে থাকবে চিরকাল, খালেদিনা ফিহা। সেখানে হত্যাকারী কিভাবে ক্ষমার আশা করতে পারে? সম্প্রতি পৃথিবীর অনেক দেশে, অনেক সমাজে এবং আমাদের সমাজেও নিরীহ নিরাপদ মানুষকে হত্যা করা হচ্ছে অহরহ। অতি তুচ্ছ বিষয় নিয়েও মানুষ মানুষকে হত্যা করছে। বিশ্বাসী অবিশ্বাসী, ধনী গরিব, সাদা কালো, ছোট বড়, সব শ্রেণীর মানুষ একটা জঘন্য অপরাধ করছে, যেটা অপরাধীকে চিরজীবনের জন্য দোজখে নিয়ে যাবে। মানুষ বিভিন্ন কারণে রাজনৈতিক লোভ, হিংসা, পারিবারিক শত্রুতা নিরীহ নিরপরাধ ব্যক্তিকে হত্যা করছে। পবিত্র কোরআন এবং হাদিস অনুসারে যতগুলি পাপের পাপকে অতি বড় বলা হয়, এর মধ্যে নিরীহ মানুষকে হত্যা করা একটি প্রথম শ্রেণীর পাপ। সূরা আন-নিসা আয়াত তিরানব্বই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, যে ব্যক্তি স্বেচ্ছাক্রমে মুসলমানকে হত্যা করে তার শাস্তি ওই জাহান্নাম, তাতেই সে চিরকাল থাকবে। আল্লাহ তার প্রতি ক্রুদ্ধ হয়েছেন, তাকে অভিসম্মত করেছেন এবং তার জন্য বিশাল শাস্তি প্রস্তুত রেখেছেন। সূরা আন-নিসা আয়াত তিরানব্বই।
সূরা আন-নিসা আয়াত উনত্রিশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, হে ঈমানদারগণ, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না, কেবলমাত্র তোমাদের পরস্পরের সম্মতিক্রমে যে ব্যবসা করা হয় তা বৈধ। আর তোমরা নিজেদের কাউকে হত্যা করো না, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তোমাদের প্রতি দয়ালু। সূরা আন-নিসা আয়াত উনত্রিশ। আল্লাহ তাআলা সূরা আল মায়েদা আয়াত বত্রিশে উল্লেখ করেছেন প্রতি প্রতিটি নিরীহ মানুষের গুরুত্ব ও মূল্য। একজনকে হত্যা করার মাধ্যমে আপনি সমগ্র মানবতাকে হত্যা করেছেন এবং একজনকে বাঁচিয়ে আপনি সমগ্র মানবতাকে বাঁচিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, এ কারণেই আমি বনি ইসরায়েলের প্রতি লিখে দিয়েছি যে, যে কেউ প্রাণের বিনিময়ে প্রাণ অথবা পৃথিবীতে অনর্থ সৃষ্টি করা ছাড়া কাউকে হত্যা করে, সেই জন্য সমস্ত সব মানুষকেই হত্যা করে, এবং সে যা কারো জীবন রক্ষা করে এবং যে কারো জীবন রক্ষা করে সেই জন্য সবার জীবন রক্ষা করে। তাদের কাছে আমার পয়গম্বরগণ প্রকাশ্য নিদর্শনগুলি নিয়ে এসেছেন, বস্তুত এরপরও তাদের অনেক লোক পৃথিবীতে সীমা অতিক্রম করে। সূরা আল মায়েদা আয়াত বত্রিশ। অন্য আয়াতে ইরশাদ করেন, সে প্রাণকে হত্যা করো না যাকে আল্লাহ হারাম করেছেন, কিন্তু ন্যায়ভাবে। যে ব্যক্তি অন্যায়ভাবে নিহত হয় আমি তার উত্তরাধিকারীকে ক্ষমতা দান করি, অতএব সে যেন হত্যার ব্যাপারে সীমা লঙ্ঘন না করে, নিশ্চয়ই সে সাহায্যপ্রাপ্ত। সূরা বনী ইসরাইল আয়াত তেত্রিশ। ইরশাদ হচ্ছে, যথাযথ কারণ ছাড়া আল্লাহ যাকে হত্যা করা নিষিদ্ধ করেছেন তাকে হত্যা করো না। কাউকে অন্যায়ভাবে হত্যা করা হলে আমি তার উত্তরাধিকারীকে অধিকার দিয়েছি কিসাস দাবি করার বা ক্ষমা করে দেওয়ার, কাজেই সে যেন হত্যার ব্যাপারে সীমা লঙ্ঘন না করে, কারণ তাকে তো সাহায্য করা হয়েছে। সূরা আল ইসরা আয়াত তেত্রিশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসে উল্লেখ করেছেন, সবচেয়ে বড় পাপ হলো আল্লাহর সাথে অংশীদার করা, একজন নিরীহ আত্মাকে হত্যা করা, পিতামাতার অবাধ্য হওয়া এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ প্রত্যেকটি পাপ ক্ষমা করে দেন, যে ব্যক্তি কোনো মুসলিমকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে সেটা ব্যতীত। অন্য একটি সহিহ হাদিসে বর্ণিত হয়েছে যে বিচারের দিন নিহত ব্যক্তি তার হত্যাকারীকে চুল চুলে আঁকড়ে ধরবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জিজ্ঞাসা করবে, হে প্রভু, এই ব্যক্তিকে জিজ্ঞাসা করুন সে আমাকে কেন হত্যা করেছে।
এভাবে নিহত ব্যক্তি প্রতিশোধের জন্য তৃষ্ণার্ত হবে এবং হত্যাকারীকে ক্ষমা করার মানসিকতায় থাকবে না। এ কারণেই হত্যাকারীর জন্য জাহান্নাম অবিধারিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আরও জানিয়েছেন, যেসব মামলার প্রথম ফয়সালা হবে বিচারের দিন তা হবে রক্তপাতের। সহিহ বুখারী। আজকাল আমাদের দেশে নিরীহ মানুষ হত্যা করা, কথায় কথায় মানুষ মেরে ফেলা একটা দৈনন্দিন বিষয় হয়ে গেছে। শুধুমাত্র আমাদের অন্তরে এই ধরনের ঘটনার নিন্দা করাই যথেষ্ট নয়, আমাদের অবশ্যই প্রকাশ্যে এবং সক্রিয়ভাবে এই ধরনের হত্যা বর্বরতার নিন্দা জানাতে হবে। এর বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। শুধু সোশ্যাল মিডিয়াতে নয়, আমাদের মসজিদে, মক্তবে, সামাজিক স্থানে, শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে প্রবল প্রতিবাদ প্রতিরোধ করতে হবে। সরকারের জোরালো ভূমিকা এবং আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। নির্বিচারে মানুষ হত্যা মহাপাপ, চিরজীবন দুর্যোগে থাকতে হবে, এই ধারণা সবার কাছে পৌঁছাইতে হবে। অনুগ্রহ করে ভিডিওটি আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অফিস কলিগদের সাথে শেয়ার করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।